আসসালামু আলাইকুম। আফারা ভাইয়ারা ভালা আছইন নি? আইজকে হায়দ্রাবাদি বিরিয়ানি রান্দিয়াম আঁই নোয়াখাইল্লা বাসায়। তো আঁই ছাগলর গোস্ত দি রান্দিয়াম, আনে গরুর গোস্ত এবং মুরগির গোস্ত, যে কোনো গোস্ত দিয়ে রাঁধতে পারেন। তো আঁই গোস্ত পরিমাণ মতো বলতে কেজি আনি 1 কেজির মতো লই লইছি, একটু বড় বড় টুকরা করি আদা রসুন দিয়ে দিতেছি। তারপরে দিয়ে দিতে আছি কাঁচামরিচ, তারপরে কাশ্মীরি মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিতে আছি গরম মশলা, আর তারপরে দিয়ে দিছি হালকা জিরার গুঁড়া, দিয়ে দিছি স্বাদ মতো লবণ, দিয়ে দিতেছি কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিছি ধনিয়ার গুঁড়া, দারচিনি, দুঃখিত, এখন দিছি কালো গোলমরিচের গুঁড়া, আগে দিয়েছিলাম আমি এলাচের গুঁড়া, দিয়ে দিছি কয়েকটা লং, পুদিনা পাতা এবং ধনিয়া পাতা। দিয়ে দিচ্ছি দই 1 কাপের মতো, দিয়ে দিচ্ছি জাফলং, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা সামান্য। এগুলি আমি আগে বানাই রাখছিলাম, বুঝছেন নি? তখন হেগিন দিয়ে দিছি, দিয়ে দিলে আমি আত দি বালা করি মাই লইয়াম। লই এটার উপর আবার তেল দিয়ুম, তেল দিয়ে দিলে রেস্টে হালাই থইয়ুম। লেবুর রসও দিতেছি, না দিলে তো হওয়া দিত না। তো এটি আমি রেস্টে হালাই দিয়ুম এক রাত, মানে আমি আগের দিন রাত কেটে করে রাখছি, পরের দিন রান্ধিয়ুম। আর আইয়ান দিবা চাইল লইছি, বাসমতি চাইল লইয়ান, যে চাইলে গন্ধ বেশি, অর্থাৎ বাংলাদেশের হিয়ালের গন্ধ কয়, দুঃখিত, হিয়াল ন, লেঞ্জের গন্ধ কয়, যে চাইলে তাই লেঞ্জের গন্ধ কয়, এই চাইল লইবেন। ইয়ানো দিয়ে দিছি এলাচির গুঁড়া, আর দিয়ে দিছি শাহি জিরা, পুদিনা পাতা, তেল, ধনিয়া পাতা, লেমন জুস আর কি লেবুর খোসা। মানে আঁই রসাখানি দি, খোসাখানি দিয়ে দিছি। এটা একটু মিয়াই গরম করি লইয়াম বালা করে। হানি যখন সিদ্ধ অই যাইব, তখন আঁই লগে দিয়ে দিয়াম চাইল। চাইল দিয়ে দি, এরপর এটা দিয়ে দিয়াম নুন। নুন অবশ্য পরিমাণ মতন, তারপর আঁই এনো 4 স্পুন ব্যবহার করছি। এই এডি তো পানিগুলা তো বেশি কাজে লাগতো না, অল্প একটু হয়তো মাংস লগে ব্যবহার করি, মারগানি আঁই হালাই দিই। তো এই অবস্থা। এন দিয়ে হাইলার মধ্যে গোস্ত কিন ছড়াই দিছি। ছড়াই দেওয়ার কতক্ষণ হইছে, ওখানের হরে এই যে ইয়ান থেকে পানি একটু দিয়ে আবার বইয়ে রাখছি। তার চাইলও সিদ্ধ হয়ে গেছে। প্রসেস সহজ, শুধু ধৈর্য ধরি যদি আপনি মশলার অ্যাকুরেট হিসাব জানেন, তাইলে আপনি রাঁধতে পারবেন। রাঁধা বেশি কঠিন কাম ন, তবে যাতে বালা রাঁধতে পারে, বুঝতে হবে, এত ধৈর্য অনেক বেশি। আপনি একদিনে শিখি যাইতেন না, কয়েকবার করানোর হরে আস্তে আস্তে শিখি যাইবেন। তো যাক, আমি ওই গোস্তর উপরে দিয়ে চাইল এগুন দিয়ে দিছি। চাই গোস্তটা কিন্তু আমি হালকা আছে চুলার উপর বইয়ে রাখছি, অর্থাৎ আমি গোস্তটা গরম করছি শুধু, রাঁধি না। তো এর উপরে চাইল দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ বেরেস্তা, আপনার লগে যা সম্ভব হয় আর কি। তবে ঘি একটু দেওয়ার চেষ্টা করি, যেহেতু বিরিয়ানি, ঘি ছাড়া বিরিয়ানির ফ্লেভারটা ইয়ে না মিয়ে মিয়ে। তো এই হেডারে আমি কভার করে দিছি, দি ঢাকনা একখান দি দমে রাখা দিব।
প্রথমে হাই হিটে, অর্থাৎ আমি ভালো করে গরম করে নেব সবটুকু হাই হিটে 2-3 মিনিট। তারপরে একেবারেই লো হিটে, অর্থাৎ আপনি হিট কমানোর জন্য আপনি তাওয়াও ব্যবহার করতে পারেন। এরকম আমার মতো তাওয়া একখানের উপর বইয়াই ঢাকনা দিয়ে হালাই দিবেন কমপক্ষে 40 থেকে 45 মিনিট। ফুল দমে যদি আপনি রাখেন তাহলে 30 মিনিটে হয়ে যাইব, কিন্তু আপনার ছিদ্র যদি থাকে তাহলে আর একটু 40-45 মিনিট সময় লাগবে। যেহেতু আমার এখান দিয়ে লিক হয়েছে এই জন্য আমি আর একটু বেশি সময় রাখছি, কেননা আপনি একবারেই বিরিয়ানি যদি রান্না হয়ে যায় তাহলে ঠিক আছে। তো আর বিরিয়ানির অবস্থা হয়েছে এরকম, সান কি কালার আইছে, এই কালার আপনারও আইব যদি আপনি সঠিকভাবে রাঁধতেন পারেন। তো এই বিরিয়ানি আজকে দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো ভিডিওর সাথে। ও হ্যাঁ, আপনি যদি খাবার ভালোবাসেন, বিশেষ করে বিরিয়ানি যদি আপনি ভালোবাসেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার টাইমলাইনে রেখে দিন, অন্য কারো কাজে লাগতে পারে। বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।